কারো ধাক্কায় ইরহাম নিচে পড়ে যায়। ঘুমের মাঝে নিচে পড়ায় বেশ ব্যথা পেয়েছে সে। চোখ খুলে নিজের অবস্থান বোঝার চেষ্টা করে। বিছানার উপরে চোখ যেতেই অর্ষাকে এলোমেলো অবস্থায় ঘুমিয়ে থাকতে দেখে ইরহাম। প্লাজো হাঁটুর উপরে উঠে গিয়েছে, টি শার্ট উঠে ফর্সা পেট দেখা যাচ্ছে। ইরহাম চোখ সরিয়ে দেয়। ইরহামের বুঝতে বাকি নেই অর্ষাই ঘুমের ঘরে তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। ইরহাম বেশ বিরক্ত হয়। মেয়েটা ঠিকমতো ঘুমোতেও পারে না। এমনিতে জেগে থাকলে তাকে সারা দিন চালিয়ে মারে, এখন ঘুমিয়েও শান্তিতে থাকতে দেবে না। ঘুমের ভিতরেও চালাচ্ছে। ইরহাম ফ্রেশ হতে চলে যায়। অর্ষার ঘুম ভাঙতেই নিজেকে একা রুমের মধ্যে আবিষ্কার করল। উঠে বসে কিছুক্ষণ ঝিম মেরে বসে রইল। এটা অর্ষার অভ্যাস, ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ বসে থাকা। ইরহাম ওয়াশরুম থেকে বের হয়। অর্ষা ইরহামকে দেখে চমকে ওঠে। ইরহাম এখানে কেন সেটা ভাবে। পরে মনে পড়ে যায় কালকেই বদ অসভ্য লোকটার সাথে তার বিয়ে হয়েছে। অর্ষা নিজের দিকে তাকাতেই চোখটা বড় বড় হয়ে যায়। গায়ে ওড়না নেই, পাশে থেকে ওড়না নিয়ে গায়ের মধ্যে জড়িয়ে দেয়। ইরহাম অবশ্য তার দিকে তাকায়ও নি, তবুও অস্বস্তি হচ্ছে। অর্ষা ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে কোনো দিকে না তাকিয়ে সোজা ওয়াশরুমে চলে আসে। এটা তার অভ্যাস। ছোটবেলা থেকেই দুজন একসাথে বড় হয়েছে, একসাথে খেলেছে, খেয়েছে, সব কিছু সব কিছুই তাদের একসাথে। এখনও অর্ষা ঘুম থেকে উঠেই রুশানের রুমে এসে ওকে জ্বালাতন করে। অভ্যাসগত কারণে আজও চলে এসেছে। রুমে এসে দেখে সবাই ফোন নিয়ে ফ্রি ফায়ার গেম খেলতে ব্যস্ত। অর্ষা ভীষণ বিরক্ত হয়। মোটেও পছন্দ না তার এসব গেম খেলা। অর্ষা ওদের কাছে গিয়ে তিনটা ফোনই নিয়ে নেয়। আচমকে এমন হওয়ায় তিনজনই হতভম্ব হয়ে যায়। রুশান বুঝে উঠতেই চিল্লিয়ে বলল,
শয়তান মাইয়া, সমস্যা কি তোর? ফোনটা কেন নিলি তুই?
অর্ষা কোমরে হাত দিয়ে রাগী দৃষ্টিতে তিনজনের দিকে তাকিয়ে বলে,
তোদের না বারণ করেছিলাম ঘোড়ার ডিমের গেম না খেলতে, তাও খেলছিস?
রুশানের কিছু একটা মনে হতেই বাঁকা হেসে বলল,
বর্ষা জানটুস, কেমন কাটালি কালকে রাতটা? বল বল।
রুশান ভেবেছিল অর্ষা হয়তো লজ্জা পাবে, কিন্তু অর্ষা সরাসরি উত্তর দেয়।
তোর আউল ফল কথা তোর কাছেই রাখ। তুই খুব ভালো করেই জানিস বিয়েটা আমি নিজের ইচ্ছায় করিনি।
অর্ষা হনহন করে বেরিয়ে যায়। রুশান মুহিব কি হয়েছে বুঝতে পারে না। সব কিছু ওদের মাথার উপর দিয়ে গেল।
এই মেয়ের কখন কি মন চায় তা শুধু সেই জানে। তিনজনই কপাল চাপড়ায়। অর্ষা রুশানের রুম থেকে বেরিয়ে নিচে ড্রয়িং রুমে আসতেই বাবা, চাচা, দাদা মিলে বসে গল্প করতে দেখে। অভ্যাসগতভাবে এসে দুজনের মাঝখানে বসে পড়ে। অতপর আসিফ আহমেদের কাছ থেকে চা নিয়ে খেতে থাকে। আসিফ আহমেদ হাসেন, পাগলি মেয়ে একটা তার। বিয়ে হয়েছে কালকে, দেখে মনে হচ্ছে না, এখনও সে ছোটই আছে তার কাছে। ইরহামও নিচে নামে। রুমে বসে বোরিং হচ্ছিল, তা নিচে নেমেছে। ইরহামকে নামতে দেখে আসিফ ও আহিন ইরহামকে নিয়ে পড়ল। অর্ষা বিরক্ত হলো, এত আদিক্ষেতা দেখানোর কি আছে সেটা ভেবে পেল না। আহিন এবং আসিফ আহমেদ ইরহামকে টুকটাক কথা জিজ্ঞাসা করছে, আর ইরহামও সুন্দর করে তার উত্তর দিচ্ছে। অর্ষা ভেঙচি কেটে উঠে চলে যায়। রান্নাঘরে ঢোকার আগে পিছন ফিরতেই একটা বড় সড়ো ক্রাশ খায় সে। ইরহাম হাসছে, হাসলে মারাত্মক সুন্দর লাগে। অর্ষা রান্নাঘরে ঢুকতে ঢুকতে নিজেকে ধমক দিয়ে মনে মনে বলল,
অর্ষা, বারবার কেন ভুলছিস? লোকটা ভালো না, তার উপর অন্য কাউকে ভালোবাসে। ছি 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 অর্ষা, তুই এত খারাপ হয়ে গেলি যে অন্য কারোর জিনিসের দিকে তাকাচ্ছিস। কিন্তু উনি তো আমারই বর।
তুই এই ড্রেসে কেন অর্ষা? বিয়ে হয়েছে এখনো বুদ্ধি হয়নি তোমার?
রান্নাঘরে প্রবেশ করতেই ইরিনা বেগম কথাটা বলে উঠল। অর্ষা পাত্তা দিল না। মৌকে বলল,
ছোট আম্মু, খাবার দাও, খিদে লেগেছে খুব।
শাড়ি পরতে পারিস না ঠিক আছে, তাই বলে কি থ্রি পিসটা পরা যেত না? আর জামাই না খাওয়া অবধি খেতে পারবি না তুই।
অর্ষা বিরক্ত হয়, মেজাজ গরম হয় ইরহামের প্রতি। তার জন্যই হচ্ছে এত কিছু। খেতেও পারবে না এখন ইরহাম না খাওয়া পর্যন্ত। অর্ষার ভাবনার মাঝেই ইরিনা বেগম আবার বলে উঠলেন,
এখনই যদি গিয়ে একটা থ্রি পিস পরবি।
অর্ষা বিরক্ত হয়ে রুমের মধ্যে চলে আসে। কাবার্ড খুলতে গেলে দেখে লক করা। কালকে নিজেই করেছিল। কাবার্ডের উপরে চাবি রাখা। রুশানি রেখে দিয়েছিল কালকে। এখন নামবে কিভাবে? ও তো আর রুশান ইরহামের মতো তালগাছ না, ছোটখাটো একটা মেয়ে। চেয়ার এনে তার উপরে দাঁড়িয়ে চাবি খোঁজার চেষ্টা করছে। চেয়ারের একপাশে পানি থাকায় অর্ষা স্লিপ করে পড়ে যেতে নেয়, কিন্তু পড়ে যাওয়ার আগেই একটা শক্তপোক্ত হাত তার কোমর জড়িয়ে ধরে। অর্ষা ভয়ে চোখ মুখ বন্ধ করে আছে। অর্ষা চোখ খুলে ইরহামকে দেখে, চোখাচোখি হয়ে যায়। ইরহাম চমকায় কিছুটা। এই চোখ যেন সে আগেও দেখেছে, এতদিন তো খেয়াল করেনি। অর্ষা তাড়াতাড়ি সরে আসে ইরহামের থেকে। ইরহাম অর্ষাকে ধমক দিয়ে বলল, যে জিনিসটা পারো না তা কেন করতে চাও তুমি? হ্যাঁ, স্টুপিড একটা। অর্ষা ভেঙচি কেটে বলল,
তো আমার জিনিস কে করে দেবে, আপনি?
ইরহাম চাবিটা উপর থেকে খুঁজে ওকে দিয়ে দেয়। অর্ষা বিরক্ত হয় ইরহামের কথায়। বদ লোকটা উত্তর দিল না তার কথার। অর্ষা সবুজ সাদা মিশ্রণের একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে গেল। ইরহাম এখনও অর্ষার চোখগুলো কল্পনা করছে। অর্ষার চোখগুলো তার হৃদয় হরণীর মতো। চোখে কাজল আর মাস্কারা লাগালে হয়তো বোঝা যেত। ইরহাম নিজের ভাবনার প্রতি বিরক্ত হয়। কি ভাবছে সেগুলো? অর্ষা কখনো তার হৃদয় হরণী হতে পারে না, সম্ভব না। ইরহাম মাথা থেকে ঝেড়ে ফেলল। ইরহাম অর্ষা নিচে নামতেই ইরিনা বেগম বললেন,
অর্ষা, ইরহাম বাবাকে নিয়ে দাদিমার সাথে দেখা করে আয় যা।
অর্ষা সম্মতি দিয়ে ইরহামকে নিয়ে দাদিমা রুমের মধ্যে হাজির হয়। কালকে অনেক রাত হওয়ায় দেখা করতে পারেনি। দাদিমা তখন বসে তজবি গুনছিল। ইরহাম এসে পাশে বসে মৃদু হেসে বলল, আসসালামু আলাইকুম দাদিমা, কেমন আছেন? জাহানারা বেগম চমকান, সামনে তাকিয়ে ইরহামকে দেখে হাসে, তসবি রেখে দেন। জাহানারা বেগম অর্ষাকেও ইশারা করে নিজের পাশে বসতে বললেন। অর্ষা বেশে পাশে বসে। জাহানারা দুজনকে একসাথে দেখে চোখ জুড়িয়ে যায়। দুজনকে অনেক সুন্দর মানিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি নাত জামাই, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি দাদিমা। শরীর কেমন যাচ্ছে আপনার?
আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে। তা খেয়েছো তোমরা?
না দাদিমা, আপনাকে ছাড়া কি খেতে পারি? আপনাকে নিতেই তো এলাম। চলুন চলুন আমাদের সাথে। জাহানারা ইরহামের ব্যবহারে বেশ খুশি হলেন। সম্মতি দিতেই ইরহাম তাকে ধরে নিয়ে যেতে শুরু করল। অর্ষা অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রয় যাওয়ার পানে। নিজেও পিছু পিছু ড্রয়িং রুমে আসে। ড্রয়িং রুমে সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। ইরহাম যে এমন কেউ ভাবতেই পারেনি। রুশান্ত দেখতে দেখতে নিচে পড়ে গেছে। কিছু দেখার আগেই নিজের জায়গায় বসে পড়ে। উষা, মুহিব, নাইম সবাই অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছে। ওরা বিশ্বাসই করতে পারছে না ভার্সিটির সব থেকে রাগী স্যারটা নাকি এভাবে কারোর সাথে হেসে হেসে কথা বলছে। অর্ষার মতো ওরাও শখ খেয়েছে। আসিফ আহমেদ মুচকি হাসেন। সে প্রথম দিনই ইরহামকে দেখে বুঝতে পেরেছিল ছেলেটা রাগী হলেও মনটা ভীষণ ভালো। ইরহাম জাহানারাকে নিয়ে টেবিলে বসিয়ে বড়দের সবাইকে বলল, আঙ্কেল, দাদুজান, আসুন সবাই একসাথে খেয়ে নিই।
সবাই খুশি হয় ভীষণ। আসিফ আহমেদ, আহিন আহমেদ, সাথে আশরাফ আহমেদও আসেন। নাচ জামাইকে তার বেশ মনে ধরেছে। তিনি আবার যে সে মানুষকে পছন্দ করে না, খুবই খুঁতখুঁতে একটা লোক। আর সে নিজের একমাত্র বড় নাতির জন্য সে পাত্র তো আর ঠিক করতে পারে না। সব কিছু খোঁজ নিয়ে ইরহামের সাথে অর্ষাকে বিয়ে দেওয়া হয়। সবাই টেবিলে বসে খাওয়া দাওয়া করছে আর হাসাহাসি করছে। অর্ষা ইরহামের পাশে বসে খাচ্ছে। রুশান, মুহিব, নাইম তার সামনেই বসা। তিনজন কিছুক্ষণ পর আর অর্ষার দিকে তাকিয়ে দাঁত কেলাচ্ছে, যা দেখে ভীষণ রাগ লাগছে অর্ষার। এখানে কিছু বললে যে মা তাকে আস্ত রাখবে না, তা সে খুব ভালো মতোই জানে অর্ষা। বাবা চাচা কিছু না বললেও মা তাকে ছেড়ে দেবে না। অর্ষা রুশানকে পা দিয়ে গুঁতা মারতে গিয়ে ইরহামকে মেরে দেয়। ইরহাম বেচারা হালকা স্বরে চেঁচিয়ে ওঠে। অর্ষা বুঝে যায় সে রুশানকে নয়, ইরহামকে গুঁতোটা মেরেছে। সবাই ইরহামের দিকে তাকিয়ে আছে। পরে ইরিনা বেগম অস্থির কণ্ঠে বললেন,
কি হয়েছে বাবা তোমার? হঠাৎ চেঁচিয়ে উঠলে কেন?
ইরহামের লজ্জা লাগে বেশ, কিন্তু কি করবে? হঠাৎ কেউ তাকে লাথি মারে। সে জোরপূর্বক হেসে বলল, আসলে হুট করে ঝাল কামড়ে দিয়ে ফেলেছিলাম তো, তাই আম্মু। ইরিনা বেগম পানি এগিয়ে দেন। ইরহাম পানি খেয়ে নেয়। ইরিনা বেগম ভাবতেই পারেনি ইরহাম তাকে আম্মু বলবে। সে তো ভেবেছিল ইরহাম তাকে আন্টি বলে না বসে, কিন্তু আম্মু ডাকায় অনেক খুশি হয়েছেন তিনি। ইরহাম অর্ষার দিকে তাকাতেই বুঝে যায় কাজটা অর্ষার। ইরহাম রাগ তরতর করে বেড়ে যায়। কোনো মতে খেয়ে উপরে চলে আসে। অর্ষা তো রুশান, উষা, মুহিব, নাইমের সাথে গল্প করতে বসে পড়েছে। দুপুরের কিছুক্ষণ আগে অর্ষা নিজের রুমে আসলো। ইরহাম অর্ষাকে দেখা মাত্রই ওকে টেনে ওর বাহু চেপে ধরল। ইরহামের চোখ দেখে অর্ষা বুঝে গেল ইরহাম এখনও রেগে আছে। অর্ষা ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু পুরুষ মানুষের শক্তির সাথে পেরে উঠল না। ইরহাম তাতে দাঁত চেপে বলল, সকালে পা দিয়ে গুঁতো কেন মারলে তুমি?
আপনাকে মারতে চাইছিলাম না, কিন্তু এখন মনে হচ্ছে ঠিকই হয়েছে, রোশানের জায়গায় আপনার গুতাটা লেগেছে।
বেয়াদব মেয়ে, স্যারকে কিভাবে রেসপেক্ট করতে হয় তুমি জানো না?
আইছে আমার স্যার রে। এই যে মিস্টার, আপনি এখন ইসলাম এবং সমাজের সব নিয়ম মেনে জামাই লাগেন।
ওকে ফাইন, স্যার না হয় বাদই দিলাম, হাজব্যান্ডকে কিভাবে সম্মান করতে হয় তুমি কি জানো না?
ইরহাম বাঁধন একটু হালকা করতেই অর্ষা সেই সুযোগে নিজেকে ছাড়িয়ে নিয়ে ভেঙচি কাটে ইরহামকে। ইরহাম ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে অর্ষার দিকে। অর্ষা জামা কাপড় নিয়ে ওয়াশরুমে ঢোকার সময় বলল,
আপনাকে জামা হিসেবে মানেই না, আবার সম্মান। হ্যাঁ, যেদিন আমায় ভালোবাসতে পারবেন সেদিন এসে এই কথা বলবেন, তার আগে না। অসভ্য পুরুষ।
ইরহাম হতভম্ব হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। কি বলে গেল মেয়েটা? অসভ্য পুরুষ। সে অসভ্যতামির করলোটা কি যে তাকে অসভ্য বানিয়ে দিল? সে তো অর্ষাকে খারাপভাবে স্পর্শও করেনি। অর্ষার কথাগুলো ইরহামের মাথার উপর দিয়ে গেল। বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে। ইরহাম, রুশান, মুহিব, নাইম মানে সব ছেলেটা ড্রয়িং রুমে বসে আছে। আরিশা আবদার করেছে তার জিজুকে ঘুরতে নিয়ে যেতে হবে। ইরহামও রাজি হয়ে গেল। ইয়াদ আর ইলমাকে ফোন করে আসতে বলেছে। মেয়েগুলো রেডি হচ্ছে, আধ ঘন্টা যাবৎ সবে অপেক্ষা করছে। রুশান, নাইম, মুহিবের অস্বস্তি হচ্ছে। স্যারের সাথে এভাবে বসে থাকাটা কেমন যেন অসহ্য লাগছে ওদের কাছে। ইরহাম এক মনে ফোন টিপে যাচ্ছে। রোহান দৌড়ে আসে ইরহামের কাছে। ইরহাম রোহানকে দেখে হেসে হেসে কথা বলতে থাকে। প্রতিবারের মতো রুশান, নাইম, মুহিব ড্যাব ড্যাব করে তাকিয়েছিল ইরহামের দিকে।
চলুন, হয়ে গিয়েছে আমাদের।
অর্ষার কথায় ইরহাম অর্ষার দিকে তাকায়, কিন্তু অর্ষা ততক্ষণে পিছনে ফিরে চলে গিয়েছে। অর্ষা যাওয়ার পানে তাকিয়ে থাকে ইরহাম।
কি হলো জিজু, যাবে না? চলো চলো।
রুহানের কথায় ইরহাম হালকা হাসে, ওর হাত ধরে বাইরে আসে। বাইরে আসতেই দেখে গাড়িতে সবাই বসে পড়েছে। ইরহামের গাড়িতে আরিশা, মুহিব বসেছে পিছনে। ইরহাম রুহানকে তার পাশে বসিয়ে নিজেও ড্রাইভিং সিটে বসে পড়ে। উষা নাইম যাবে মানে নাইমের বাইকে, আর রুশানের সাথে যাবে অর্ষা। অর্ষা এক প্রকার জোর করে রুশানের সাথে যাচ্ছে। গন্তব্যস্থলে পৌঁছতে পনেরো মিনিট লাগে। অর্ষার জায়গাটা ভীষণ পছন্দের। খাল পেয়ে পার্কটা তৈরি করা হয়েছে। প্রথমে টিকিট কাটতে হয় ভিতরে ঢোকার জন্য। ভিতরে ঢুকতেই গাছপালা চোখে পড়ে, যা এখানকার সৌন্দর্যকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। কিছু দূর যেতেই খালের পার ঘেঁষে রেলিং দেওয়ার সুন্দর জায়গা। সবাই নৌকা নিয়ে ঘুরেও বেড়াতে পারে, এর ব্যবস্থাও রয়েছে। রুশান জোরে বাইক চালানোর ফলে কিছুক্ষণ আগে আসে বাকিদের থেকে। রুশান অর্ষা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়ে। অর্ষার বাচ্চামি থেকে হেসে ফেলে রুশান। বোনটা তার বড় হয়ে গেল, বিয়েও হয়ে গিয়েছে।
ইয়াদ বাবা, প্লিজ চল, ইরহাম তোকে ইলমাকে নিয়ে যেতে বলেছে। তুই যদি এখন না নিয়ে যাস ইলমাকে, তাহলে বেচারি খুব মন খারাপ হবে।
মামনি, ওখানে অর্ষা আছে। অর্ষাকে দেখলে যদি ভুল কাজ করে ফেলি।
আইডা ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন,
আমার তোর উপর ভরসা আছে বাবা, আমার ছেলে যে নিজেকে কন্ট্রোল করতে পারবে তা আমি জানি। প্লিজ নিয়ে যা বাবা।
ইয়াদ রাজি হয়। কষ্ট হলেও একমাত্র বোনটার জন্য সে এতটুকু করতে পারবে। বড্ড ভালোবাসে ইরহাম আর ইয়াদ ইলমাকে। ইয়াদ রেডি হয়ে ইলমা রুমে আসে। ইলমা মন খারাপ করে বসে আছে। ইয়াদ মৃদু হাসে, ধীর পায়ে এসে ইলমার পাশে বসে পড়ে। ইলমা নিজের চিন্তায় বিভোর তখনও। রুমে কেউ যে প্রবেশ করেছে সে তা টের পায়নি।
কি হলো বনু, যাবি না তুই? আমি তো যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছি।
ইলমা চমকে ওঠে। ইয়াদকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারপর অভিমানী কণ্ঠে বলল,
যাব না আমি, যাও তুমি ঘুমিয়ে থাকো।
রাগ করে না সোনা বোন, চল তাড়াতাড়ি, নাহলে সবাই আমাদের ছাড়াই মজা করে ফেলবে।
মজা করে ফেলবে শুনে ইলমা এক লাফে উঠে দাঁড়ালো। ইয়াদও হেসে বোনের হাত ধরে বাইরে প্রবেশ করে।